বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। প্রিয় দর্শক, আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আমরা জানব relative pronouns, যাকে আরবিতে বলা হয় আসমাউল মাওসুলা এবং বাংলায় যাকে বলা হয় সম্বন্ধবাচক সর্বনাম। Let's move to the main topic. Arabic relative pronoun বা আরবি সম্বন্ধবাচক সর্বনাম বা ইসমুল মাউসুল হলো সে সকল এসএম বা সর্বনাম যা বাক্যে দুইটি বাক্যাংশের মধ্যে সম্বন্ধ তৈরি করে এবং পূর্ববর্তী নাউন বা প্রোনাউনকে নির্দেশ করে, যেমন who, which, that, whom, what etcetera. বাংলায় যে, যিনি, যাকে, যার উল্লেখ থাকে। ইসমুল মাউসুল এর বহুবচন হলো আসমাউল মাউসুলাহ। আরবি সম্বন্ধবাচক সর্বনাম বা আসমাউল মাউসুলা নাম্বারের দিক থেকে তিন ধরনের: মুফরদ, মুসান্না, জামআ। এবং জেন্ডার বা লিঙ্গের দিক থেকে দুই ধরনের। এক নম্বর হলো মুজাক্কার। মুজাক্কারের মধ্যে আল্লাজি, এক বচনে আল্লাজি, দ্বিবচনে আল্লাহ জানি অথবা আল্লাহ যাইনি, আল্লাহ জানি মারফু এবং আল্লাহ যাইনি মানসুব হিসেবে ব্যবহৃত হয়। এবং এর বহুবচন হলো আল্লাজিনা। মুয়ান্নাস বা ফিমেল বা স্ত্রীবাচকের মধ্যে রয়েছে আল্লাতি, এটি সিঙ্গুলার বা মুফরদ, আল্লাতানি অথবা আল্লাতাইনি, আল্লাতানি মারফু এবং আল্লাতাইনি মনসুব হিসেবে ব্যবহৃত হয়, এটি ডুয়াল বা দ্বিবচন বা মুসান্না। এবং আল্লাতি অথবা আল্লাহি, এটি হলো বহুবচন, দুটি বহুবচন হিসেবে ব্যবহৃত হয়ে থাকে, তবে আল্লাতি এটির ব্যবহার বেশি। এখন আমরা জানব সিঙ্গুলার বা এক বচন মুজাক্কার, যেমন আলবাইতুল্লাজি বানাইতাহু জামিলুন, যে বাড়িটি তুমি নির্মাণ করেছো তা সুন্দর। The house which you built is beautiful. এখানে আল্লাজি হলো সিঙ্গুলার এবং এটি মুজাক্কার বা পুরুষ বোঝায়। এটি পূর্ববর্তী নাউন আল বাইতুকে নির্দেশ করে।
মুয়ান্নাস মানে নারীবাচক এবং মুফরাদ এটি এক বচন। যেমন আশ-শাজারাতুল্লাতি ফিল হাদিকতি কাবীরাতুন, অর্থ হলো যে গাছটি বাগানে আছে তা বড়। The tree which is in the garden is big. এখানে আল্লাতি একটি নারীবাচক শব্দ এবং এটি এক বচন বা সিঙ্গুলার বা মুফরদ। এটি আশ-শাজারাতু এই পূর্ববর্তী এসএমটিকে বা নাউনটিকে নির্দেশ করছে। এখন আমরা জানব ডুয়াল বা দ্বিবচন, মুজাক্কার এবং এটি মুসান্না মানে পুরুষবাচক দ্বিবচনের ব্যবহার জানব আমরা এবং এটি মারফুর ব্যবহার জানব প্রথমে। যেমন আর রজুলানিল্লাজানি ফিসসুকি তাজিরানি, অর্থ হলো যে দুই ব্যক্তি বাজারে আছে তারা ব্যবসায়ী। The two men who are in the market are merchants. এখানে আল্লাজানি শব্দটি পূর্ববর্তী এস এম আর রজুলানি এটিকে নির্দেশ করছে, কাজে এটি মুজাক্কার মানে পুরুষ এবং মুসান্না এটি দ্বিবচন। এখন আমরা দেখব মুজাক্কার দ্বিবচনের মানসুবের ব্যবহার। আর রজুলানিল্লাজাইনি রাআইতাহুমা মুআল্লিমানি, অর্থ যে দুই ব্যক্তিকে তুমি দেখেছো তারা শিক্ষক। The two men whom you saw are teachers. কাজেই এখানে আল্লাজাইনি এই রিলেটিভ প্রোনাউন বা আসমাউল মাউসুলটি পূর্ববর্তী এস এম বা নাউন আর রজুলানি এটিকে নির্দেশ করছে এবং এটি মুজাক্কার বা পুরুষ এবং মুসান্না বা এটি দ্বিবচন হয়েছে। এখন আমরা দেখব মুয়ান্নাস মুসান্না। মুয়ান্নাস মানে হলো নারীবাচক, মুসান্না হলো দ্বিবচন বা ডুয়াল। যেমন আত্তলিবাতানিল্লাতানি তাকতুবানির দারসা জাকিয়াতানি, অর্থ যে দুই ছাত্রী পাঠ লিখছে তারা বুদ্ধিমতী। The two students who are writing the lesson are intelligent. এখানে আল্লাতানি এটি মারফু এবং এটি পূর্ববর্তী এস এম আত্মলিবাতানি এটিকে নির্দেশ করছে এবং এটি মুয়ান্নাস বা নারীবাচক এবং এটি দ্বিবচন। এবারে আমরা দেখব মুয়ান্নাস বা নারীবাচকের দ্বিবচনের মানসুবের ব্যবহার। যেমন আলবিনতানিল্লাতাইনি রাআইতাহুমা ফিল মাদ্রাসাতি মুস্তাহিদাতানি, অর্থ হলো যে দুই মেয়েকে তুমি স্কুলে দেখেছো তারা পরিশ্রমী। The two girls whom you saw in the school are hardworking.
কাজেই আল্লাতাইনি এখানে পূর্ববর্তী এসএম আল বিনতানি এটিকে নির্দেশ করছে এবং এটি মুয়ান্নাস নারীবাচক এবং এটি দ্বিবচন বা ডুয়াল বা মুসান্না। এবারে আমরা দেখব মুজাক্কার জামউন মানে হলো পুরুষবাচক বহুবচনের ব্যবহার। যেমন আল আওলাদুল্লাজিনা ইয়ালআবুনা ফিল হাদিকতি সুয়াদাউ, অর্থ যারা বাগানে খেলছে তারা খুশি। The boys who are playing in the garden are happy. কাজেই আল্লাজিনা এখানে পূর্ববর্তী এস এম আল আওলাদু এটিকে নির্দেশ করছে। ওয়ালাদুন মানে হলো বয়, এর বহুবচন হলো আওলাদু। যেহেতু রিলেটিভ প্রোনাউন বা আসমাউল মাউসুলাটি বহুবচন, সেহেতু এর পূর্ববর্তী এস এমটিও বহুবচন হয়েছে এবং এটি মুজাক্কার পুরুষবাচক এবং এটি প্লুরাল বা বহুবচন বা জামউন। এখন আমরা দেখব মুয়ান্নাস জামউন মানে নারীবাচক বহুবচনের ব্যবহার। আল আতিব্বাউল্লাতি ইউ আলিজনাল মারদ মাহিরতুন, অর্থ যারা রোগীদের চিকিৎসা করে তারা দক্ষ। এখানে আল্লাতি এটি নারীবাচক এবং এটি বহুবচন এবং এটি পূর্ববর্তী এস এম আল আতিব্বাউ এটিকে নির্দেশ করছে। তবিবুন মানে ডাক্তার, এর বহুবচন হলো আতিব্বাউ মানে হলো ডক্টরগণ, ডক্টরস। কাজেই আল্লাতি যে শব্দটি যেহেতু বহুবচন সেহেতু এর পূর্ববর্তী এসএমটিও বহুবচন হবে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এর অর্থ হলো the female doctors who treat patients are skilled. এখন আমরা দেখব মান। মান মানে যে বা যাকে, এটি হু বোঝায়। যেমন মান ইউসাইদুন্নাসা ইউহিব্বুহুল্লাহ, অর্থ যে মানুষকে সাহায্য করে আল্লাহ তাকে ভালোবাসেন। Who helps people is loved by Allah. এখানে মান মানে হলো যে, এটি রিলেটিভ প্রোনাউন বা আসমাউল মাউসুলা, এটি প্রোনাউন বা সর্বনাম বা দমির হুকে নির্দেশ করছে। সর্বশেষ আমরা জানব মা। মা মানে হট বা যা, এটি রিলেটিভ প্রোনাউন বা আসমাউল মাউসুলা হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। যেমন মা তাকতুবুহু তালিবু মুহিম্মুন, অর্থ ছাত্র যা লিখছে তা গুরুত্বপূর্ণ। What the student is writing is important. এখানে মা হুকে নির্দেশ করছে, তাকতুবুহু এই হুকে বোঝাচ্ছে। কাজেই মা এখানে হলো রিলেটিভ প্রোনাউন, এর অর্থ হলো যা, হট। প্রিয় দর্শক বৃন্দ, ভিডিওটি আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে please don't forget to like, share and comment. আল্লাহ আপনাদের কল্যাণ করুন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে নাগাদ আল্লাহ হাফেজ।